হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে পায়রা টুর্নামেন্ট খেলার প্রস্তুতি নেবেন কিভাবে। তো এটা ভিডিওটা আমি বানাচ্ছি নতুনদের জন্য পুরো, তো নতুনদের জন্য খুবই স্পেশাল এই ভিডিওটা, কারণ আজকে বলবো পায়রা উড়াবেন কিভাবে। আর যদি টুর্নামেন্ট নাও খেলতে চান, একটা পায়রার থেকে ভালো উড়ান পাবেন, মানে মন খুশ হয়ে যাবে এই উড়ানে। তো তার জন্য আপনার অনেক কিছু মানে দায়িত্ব করতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তো ভিডিওটা আশা করি পুরো দেখবেন, ভালো লাগবে। তো একটা পায়রা উড়াতে গেলে প্রথমে একটা আপনার ভালো ব্লাডের পায়রা লাগবে, 5টা পায়রা বা 4টে পায়রা। দুটো পায়রা উড়ালে কিন্তু অতটা ভালো উড়বে না। তো দুটো পায়রার মধ্যে ব্লাড লাইন থাকলে উড়ে যাবে, কিন্তু আপনার 5-6টা পায়রা হলে আপনার খুব দারুণ উড়বে, একসাথে উড়বে। তো তার জন্য আপনার কি করতে হবে, 5টা ভালো ব্লাডের পায়রা লাগবে, মানে একই ব্লাডের হলেও চলে যাবে, কিন্তু ব্লাড লাইনটা ভালো লাগবে। আর ব্লাড লাইন যদি ভালো না হয় এগুলো কিন্তু কাজ হবে না। তো টুর্নামেন্ট খেলার প্রস্তুতির একটা ভিডিও বানাচ্ছি আমি, তো এটা দিয়ে আমি একটা টুর্নামেন্ট খেলার চেষ্টা করবো গরমে। তো ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে কী করবেন, পুরো A to Z বলে দেবো, মানে আমার যেহেতু জানা আছে ওটুকু আপনাদের পুরো বলে দেবো। তো প্রথমে আপনার কী করতে হবে, 5-7টা ধরেন আপনি পায়রা নিলেন, আমি বলছি জাস্ট। তো 7টা পায়রার জন্য আপনার দুখানা ঘর রাখতে হবে, কারণ একটার মধ্যে নর থাকবে, একটার মধ্যে মাদি থাকবে। এবার যদি সবকটাই নর থাকে তাহলে কিন্তু আপনি এক খোপেই সব রাখতে পারেন, আর যদি 4টে নর 3টে মাদি হয় তাহলে দুটোকে দু ঘরে রাখতে হবে, একসাথে রাখা যাবে না। তো টুর্নামেন্ট খেলার জন্য প্রথমে আপনার কী করতে হবে, মানে আপনি ধরেন একটা ভালো উড়ান পেতে চান পায়রার থেকে, 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা, যদি যেরকম ব্লাড লাইন হবে সেরকম দম বেড়ে যাবে খাবারগুলোতে। তো প্রথমে আপনার কৃমি করতে হবে। তো পায়রার কৃমি করার ব্যাপারটা তো আমি একটা ভিডিও বানানো আছে, তো সেখান থেকেও দিকেও দেখতে পারেন, না আমি এখানেই বলে দিচ্ছি, কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু বলছি। 4 দিন লিভার দেবেন, খাওয়ার পর 1 লিটার জলে 5 ml 4 দিন দেবেন, তারপরে একদিন গ্যাপ দেবেন। একদিন গ্যাপ দিয়ে একদিন যেদিন গ্যাপ থাকবে সেদিন সাদা জল দেবেন, আর পায়রাকে অল্প খাবার দেবেন বিকেলবেলায়। তারপরের দিন সকালবেলা কী করবেন, পায়রাকে 10 ml করে জল দেবেন আধ ঘন্টা আগে কৃমি করার। আর কৃমি করার মানে আধ ঘন্টাকে 10 ml জল দিয়ে তারপরে আপনি একটা ছোট কাপের মধ্যে অ্যালবোমার দিয়ে 3 ml জল দেবেন। আর বড় পায়রার জন্য 4 ফোঁটা, আর ছোটো পায়রার জন্য 3 ফোঁটা 2 ফোঁটা আপনি পায়রার সাইজ অনুযায়ী দিয়ে দেবেন। আর বড় পায়রার জন্য 4 ফোঁটা, ওটাকে ভালো করে মিশিয়ে আপনি সিরিজ দিয়ে পায়রাকে খাইয়ে দিয়ে ছেড়ে দেবেন। তার 1 ঘন্টা পর পায়রাকে আবার জল দেবেন। তো এইভাবে আপনি করে নেবেন কৃমিটা। আর তার পরের দিন একদিন জল দেবেন, তারপরে আবার 4 দিন লিভার দেবেন, মানে খাওয়ার পর বিকেলবেলা। তো এরমভাবে করলে কৃমি হয়ে যাবে। আর যেসব পায়রা মানে যেসব পায়রা ডিম আছে, বাচ্চা আছে, যেসব পায়রা অসুস্থ মানে আনফিট, তাদের কিন্তু করাবেন না, মানে একটু সুস্থ পায়রাকে করাবেন। আর এটা গরমের সময় করাবেন না, শীতের সময় করাবেন। তো আপনার যেগুলো উড়াবেন সেগুলো তো আর ওরকম আনফিট পায়রা নয়, কারণ এগুলো সব ভালোই পায়রা, তো সেই দিক দিয়ে কোনো সমস্যা হবে না। তো এইভাবে কৃমিটা করিয়ে নেবেন।
তারপরে 2 নম্বর হলো পায়রাকে আবার 15 দিন পর মানে লিভার ভিটামিন করাবেন, লিভার কৃমি এই ভিটামিন ক্যালসিয়াম এই দুটোও করিয়ে নেবেন। তো অস্টাবেট আর বিমরাল, মানে অস্টাবেট 500 ml এর মধ্যে হয়তো যে বড় কৌটো হয় ওর মধ্যে 30 ml একটা মিশিয়ে দেবেন, মিশিয়ে দিয়ে 15 দিন পর 1 লিটার জলে 5 ml। তো এইভাবে ক্যালসিয়াম ভিটামিনও করিয়ে ফেলতে পারেন। তো ক্যালসিয়াম ভিটামিন মানে সব দিক থেকে পুরো রেডি করবেন পায়রাটাকে। প্রথমে আপনার কৃমি করতে হবে, তারপরে ভিটামিন করতে হবে, তারপরে হলো পায়রাকে আপনার খাবার দেবেন, মানে যেই খাবারটার উপরে পায়রা উড়বে তো সেই খাবারে আমি চারটা এখানে আছে, আমি এখান থেকে দেখে দেখে আপনাদের বলে দিচ্ছি পুরো একদম মানে A to Z। তারপর আপনি খাবার দেবেন, পায়রাকে দেবেন কালো সর্ষে 150 গ্রাম, সাদা সর্ষে 150 গ্রাম, রাগি 200 গ্রাম, গম 50 গ্রাম, চীনা 200 গ্রাম, তিসি মানে তিসি দেবেন 200 গ্রাম, কুসুম দানা 50 গ্রাম, মাইলো 200 গ্রাম, বাজরা 200 গ্রাম, হাটকা 200 গ্রাম, ভুট্টার দানা যেগুলো টুকরো টুকরো ওটা 200 গ্রাম, তরকার ডাল 200 গ্রাম, মুসুর ডাল যে খাবার যে মুসুর ডাল হলুদ ওই মুসুর ডাল দেবেন 200 গ্রাম। আর একটা দেবেন হলো সবুজ যে ডালগুলো, সবুজ ডাল, সবুজ ডালের মতো লাল লাল যে মানে একটু কালোর মতো হয় সবুজ ডাল, ওই ডালটা দেবেন 200 গ্রাম। তো এই খাবারগুলো আপনি মিক্স করে নেবেন, মিক্স করে খাওয়াবেন। আর যখন উড়াবেন তখন অন্যরকমভাবে খাওয়াতে হবে, একটা জিনিস মেশাতে হবে, আমি বলে দেবো। তো এইগুলো হলো পায়রা ক্যালসিয়াম ভিটামিন যখন করবেন তখন এই খাবারগুলোতে খাওয়াবেন, মানে পায়রাকে মোটা করবেন হালকা, মানে পায়রাকে আপনি 10-15 দিন এইগুলো খাওয়াবেন, আর ওড়ানোর সময় এগুলো খাওয়ানো হবে। তো এইগুলো খাওয়ালে পায়রা একটু মানে শক্তি চলে আসবে। তারপরে কি করতে হবে, 4 নম্বর হলো পায়রাকে হালকা করতে হবে। তো হালকা করার জন্য আপনার লাগবে 500 গ্রাম জল, মানে মেপে পুরো 500 গ্রাম জল লাগবে। এর মধ্যে লাগবে দুটো হত্যকি, হত্যকি যেগুলো হাঁড়ির, হিন্দিতে হাঁড়ির বলে, আর দশকর্মার দোকানে গিয়ে বলবে হত্যকি দাও দুটো, 1 ইঞ্চি সাইজের দুটো হত্যকি নিয়ে ওটাকে 20 টুকরো করবেন। 20 টুকরো করে ওই জলের মধ্যে মিশিয়ে রাখলেন রাত্রেবেলা। আর যার মধ্যে মিশাবেন সেটা যেন মাটির হাঁড়ি বা সেরকম কিছু হয়, মাটির হাঁড়ি, স্টিলের জিনিসে করবেন না। তো ওর মধ্যে ওটা মিশিয়ে দিয়ে, মানে 500 গ্রাম জলের মধ্যে দুটো হত্যকি মিশিয়ে দিয়ে ওটাকে রাতের বেলা ভিজিয়ে রেখে সকাল 8টার সময় ওটাকে আপনাকে পায়রাকে খাওয়াতে হবে। ওটাকে ছেঁকে নেবেন, ছেঁকে দেখবেন জলটা একটু লালচে টাইপের হয়ে যাবে। আর লালচে যখন হয়ে যাবে তখন ওইটাকে আপনি ছেঁকে 5 ml, একটা পায়রার জন্য 5 ml খাওয়ালেন। তো যে কটা পায়রা আছে সেই হিসেবে আপনি 5 ml করে খাইয়ে দেবেন। ওটা খাওয়ানোর পর পায়রাকে আপনি একদিনও উড়াবেন না, মানে 3 দিন কমসে কম পায়রাকে উড়াবেন না, নাহলে কিন্তু পায়রা ঝাড় হয়ে যাবে। মানে যতই নজরে পায়রা হোক না কেন পায়রা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। তো ওই জিনিসটা করে আপনি পায়রাকে হালকা করে দেবেন, মানে ওইটাকে আর বললাম যে এইভাবে খাওয়াবেন।
500 গ্রাম জলের মধ্যে দুটো টুকরো করে তারপরের দিন ছেঁকে 8টার সময় ঠিক খাওয়াতে হবে। 8টার সময় খাইয়ে 5 ml করে এক একটা পায়রার জন্য সিরিঞ্জে করে খাইয়ে দিয়ে জল মানে কিছুক্ষণ পরে আবার জল খাইয়ে দেবে 1 ঘন্টা পর। তো ওই জিনিসটা করলে পায়রা দেখবেন 3-4 দিনের মতো একদম শোলার মতো হালকা হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে ছাড়বেন, দেখবেন পায়রা অনেক হালকা হয়ে গেছে, পায়রা মানে রেডি হয়ে যাবে একদম ওড়ার জন্য। তো এইটা হলো পায়রা হালকা করার স্টেপটা বলে দিলাম। 4 নম্বর হলো পায়রার ঘর, মানে নর্মাদি যদি আলাদা হয়, মানে যদি নর হয় নর উড়ান তাহলে একটা ঘরেই চলে যাবে, আর যদি নর আর মাদি থাকে তাহলে দুটো ঘর লাগবে। তো তারপর হলো পায়রা যদি আপনার মস্তি থাকে, মানে পায়রা যদি গরম থাকে, তো সেই জিনিসটা কীভাবে হালকা করবেন, 3টে স্টেপ বলে দিচ্ছি, 3টে স্টেপেই হালকা হয়ে যাবে। তো এর মধ্যে যে কোনো একটা আপনি করতে পারেন যেটা আপনার ভালো হয়। যদি আপনার কাছে 5টা পায়রা হয় তাহলে কি করবেন, লেবুর যে দানা হয়, লেবু মানে যে ছোটো মৌসুমি লেবু যেগুলো গোল পাতি লেবু, যেগুলো এইরকম ছোটো ছোটো গোল গোল হয়, ওই লেবুর দানা নেবেন। ওই লেবুর দানা বের করে নিয়ে ওটাকে আপনি 3 দিন শুকাবেন, মানে রোদের মধ্যে 3 দিন শুকাতে দেবেন। তারপরে ওটা কী করবেন, শুকনো দানাগুলো এক একটা পায়রার উপরের যে খোসলাটা আছে ওটা আপনি ছেলে দিয়ে ভিতরে যে সাদা ইটা থাকে ওটা আপনি 3 দিন খাওয়াবেন পায়রাকে, ওটা আপনি 3 দিন খাওয়াবেন। আর ওই যে পায়রাগুলো গরম আছে মানে মস্তি আছে, ওই পায়রাগুলোকে আলাদা রাখবেন, মাদি পায়রার থেকে একা রাখবেন। তো দেখবেন 3 দিন মানে খাওয়ানোর পর থেকেই ওই পায়রার মধ্যে মস্তি ভাব পুরো শেষ হয়ে যাবে। আর একটা জিনিস হলো গোলমরিচ নেবেন, যে কালো মির্চি, গোলমরিচ নিয়ে একটা গোলমরিচ নিয়ে পিষে পায়রাকে খাইয়ে দেবেন, দেখবেন ওতেও মস্তি কমে যাবে। আর একটা জিনিস হলো যদি ধরেন অনেক পায়রার মানে মস্তি হয়ে গেছে, একসাথে 20-30টা পায়রা, তাহলে কি করবেন, 1 লিটার জলের মধ্যে একটা লেবুর আর্ধেক কেটে ওই যে ছোটো ছোটো গোল গোল, তো ওই লেবু আপনি একটা আর্ধেক ওর মধ্যে চিপসে দেবেন, যে ছোটো লেবুগুলো আর্ধেকের রসটা ওর মধ্যে চিপে দেবেন। আর পায়রাকে আগের দিন বলছি না, সেদিনই পায়রাকে খেতে দেবেন না জল, তো ওটা দিলেই কিন্তু জল খাবে, না হলে কিন্তু জল খাবে না। তো ওরকম আপনি খাওয়াবেন, পায়রা দেখবেন মস্তি কমে যাবে। তো পায়রা হালকা ফালকা সব করানো হয়ে গেল। তো এবার আসবো পায়রা ওড়ানোর দিকে। যদি আপনার পায়রা সেট করা থাকে তাহলে তো ভালো, আর যদি সেট না করা থাকে তো আগে সেট করে নেবেন। তারপরে আপনার কী করতে হবে, যে মিক্স খাবারগুলো বলেছিলাম, কালো সর্ষে 150 গ্রাম, সাদা সর্ষে 150 গ্রাম, রাগি 200 গ্রাম, গম 50 গ্রাম, চীনা যেগুলো বদ্রি পাখির খাবার, বদ্রি পাখি দেখবেন ছোটো ছোটো খাবার হয় ওগুলো 200 গ্রাম, তিসি 200 গ্রাম, কুসুমদানা 50 গ্রাম, মাইলো 200 গ্রাম, বাজরা 200 গ্রাম, হাটকা 200 গ্রাম, ভুট্টা 200 গ্রাম, তরকার ডাল 200 গ্রাম, মসুর ডাল 200 গ্রাম। আর এর সাথে দেবেন পায়রাকে যেমন উড়াবেন তখন পায়রাকে আপনি 10টা করে ছোলা বা 5টা করে ছোলা, মানে একটা পায়রার জন্য 5টা করে ছোলা ভিজিয়ে তারপরে এই খাবার দেবেন। যেসব পায়রা উড়বে ওই সব পায়রাকে আপনি 7-8টা করে এক একটা পায়রাকে ছোলা দেবেন, তো ওরা ওইভাবে খেয়ে নেবে সমান মতো। তো এখন পায়রাকে খাবারের সাথে কিছু মেশানোর দরকার নেই, কারণ এখন নতুন ওড়াচ্ছেন। তো তখন আপনার কী করতে হবে, যখনই আপনি পায়রা ছাড়বেন তার আগে আপনার অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হবে, মানে এই জিনিসগুলো না করলে কিন্তু পায়রা একটা ভালো জায়গায় যাবে না। নর্মালি একটা ভালো উড়ান পেয়ে যাবেন, 8 ঘন্টা 9 ঘন্টা একটা পায়রার থেকে উড়ান পেয়ে যাবেন। আরও যত ভালো ব্লাডের হবে তত বেশি উড়ান পেয়ে যাবেন।
তো পায়রা ছাড়ার আগে আপনার কী করতে হবে, পায়রাকে 10 ml করে জল দিতে হবে। এক একটা পায়রাকে 10 ml করে জল দিয়ে তারপরে একটা খাঁচার মধ্যে আপনি 15 মিনিট করে রেখে দেবেন। ওই খাঁচার মধ্যে ওড়ানোর আগে প্রত্যেকটা পায়রাকে আপনি ওই খাঁচার মধ্যে রেখে 15 মিনিট রেখে তারপরে ওড়ানোর সময় একটা বাঁশি মারবেন, মানে বাঁশি বাজিয়ে দেবেন, যাতে ওরা বুঝতে পারে যে এটা এখন আমার ট্রেনিং চলছে, এটা একটা ওদের অভ্যাস হবে। তো এই জিনিসটা হলে কিন্তু পায়রা খুবই বেশি ভালো উড়বে ওই অভ্যাসটার জন্য। তো এই খাবারগুলো খাওয়াবেন, আর উড়াবেন। আর যখন পায়রা আপনার 6 ঘন্টা চলে যাবে, তো 6 ঘন্টা কিন্তু এমনি চলে যায় একটা পায়রার মধ্যে নর্মাল ব্লাড লাইন থাকলে, মানে একটু ভালো ব্লাডে থাকলে আরও বেশি চলে যায় 7 ঘন্টা। তো আমার পায়রাগুলো আমি গম খাই 7 ঘন্টা উড়িয়েছিলাম, এমনি জাস্ট গম আর ছোলা খাই, এই গম আর জল খাইয়ে। তো আপনারা এতগুলো খাবার দেবেন, তো এতে আরও বেশি প্রোটিন আছে, তো এতে আরও বেশি দম যাবে, মানে এত সুন্দর উড়বে আপনারা ধারণা করতে পারবেন না। মানে আপনাদের একটা পায়রা ওড়ানোর যে মানে খুশিটা সেটা আরও মানে বেশি হয়ে যাবে যে এতক্ষণ আমার পায়রা উড়ছে। তো এই ট্রেনিংগুলো কিন্তু করতে হবে, মানে পায়রা ওড়ানোর আগে পায়রাকে জল দেবেন 10 ml, তারপরে 15 মিনিট খাঁচায় রেখে তারপরে পায়রাকে ওড়ানোর আগে একটা বাঁশি মেরে তারপরে পায়রাকে উড়িয়ে দেবেন। আর এই খাবারগুলো দেবেন উড়ে নামার পর। তো এই ট্রেনিংয়ের মধ্যে আগে আপনার কী করতে হবে, যখন আপনার পায়রা ওড়াবেন প্রথম শুরুতেই কী করতে হবে, পায়রাকে আপনারা সকাল থেকে উড়াবেন না, পায়রাকে আপনার বিকেলবেলা উড়াবেন। বিকেলবেলা কীরকম, মানে আপনার পায়রা যদি 5টা থেকে 6টা অবধি ওড়ে, মানে প্রথম উড়ানেই যদি 1 ঘন্টা ওড়ে, তাহলে কিন্তু আপনার 5টা থেকে 6টায় ছাড়তে হবে। তারপরে আস্তে করে আবার তারপরের দিন আপনার রেস্ট দেবেন, তারপরে 4:30 থেকে 6টায় ছাড়বেন যদি দম বাড়তে থাকে, কারণ এই খাবারগুলোতে দম বাড়বে। যদি ব্লাডে পায়রা হয় তাহলে দম বাড়বেই, আর যদি ব্লাড লাইন ছাড়া হয় তাহলে কিন্তু এসব করে কোনো লাভ নেই, কারণ এইটুকুনি মেহনত আপনার করতেই হবে। তো আপনার কী করবেন, পায়রাকে আপনি 4:30 থেকে ধরেন পায়রা আপনার 6টায় চলে গেল, তো প্রথমে আপনি দেখবেন যে পায়রাটা কতক্ষণ উঠতে পারছে। যদি 1 ঘন্টা উঠতে পারে তাহলে 5টা থেকে 6টায় ছাড়বেন। তারপরে দুদিন গ্যাপ দেবেন, সেই দুদিন গ্যাপ যেদিন দেবেন তখনও আপনি পায়রা 5টা থেকে 6টায় ছাড়বেন। যেদিন একদিন গ্যাপ দেবেন তখন পায়রা 4:30 থেকে 6টায় ছাড়বেন, মানে 4:30 থেকে উড়াবেন, 6টায় নামবে। যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিন আপনি আধ ঘন্টা করে বাড়াবেন, আর যেদিন দুদিন গ্যাপ থাকবে সেদিন আপনি কোনো বাড়াবেন না, মানে একই রাখবেন। আর যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিন আপনি বাড়াবেন। ধরেন আপনার পায়রা 3টেয় চলে গেল, দুদিন গ্যাপ দিলেন, পায়রাকে আপনার আবার 3টে থেকে ছাড়বেন। আবার যেদিন মানে দুদিন চলে গেল, তো 3টে থেকে উড়ালেন, 3টেই ছাড়লেন। তারপরের 3টে থেকে আবার যে একদিন গ্যাপ থাকবে তারপরের দিন আপনি 4:30 থেকে ছাড়বেন, এই 2:30 থেকে ছাড়বেন। তার এরকম করতে করতে মানে আস্তে আস্তে পুরো পিছিয়ে যাবেন। যখনই দেখবেন যে পায়রা আরও মানে রেঞ্জ বেড়ে গেছে, মানে রেঞ্জে ওড়ার মানে ধরনটা বদলে গেছে, যে 6টা পার করে দিচ্ছে, তখন আপনি ধীরে ধীরে আধ ঘন্টাকে আবার 1 ঘন্টা করে নেবেন। মানে এইভাবে আপনার পায়রা বুঝে উড়াতে হবে। মানে আমি যে বলছি যে এরকম আধ ঘন্টা করে বাড়াবেন তা কিন্তু না, পায়রাকে বুঝতে হবে যে পায়রা ওভার করছে কিনা, মানে 6টা থেকে 6টাকে ওভার করলেই তখন আপনি আরও তাড়াতাড়ি পিছাতে থাকবেন, এইভাবে উড়াবেন। আর যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিনও পায়রাকে স্নান দেবেন, আর যেদিন দুদিন গ্যাপ থাকবে সেদিনও আপনার পায়রাকে স্নান দিতে হবে।
মানে স্নানটা দিলে কিন্তু পায়রা আপনার বডি টেম্পারেচার পুরো একদম ঠান্ডা থাকবে, আর পায়রা উড়তে অতটা কষ্ট হবে না গরম হোক শীত বা। এই যে খাবারগুলো বললাম এগুলো শীতে গরমে দুটোতেই উড়াতে পারেন, খালি গরমের সময় সর্ষে এই আর সাদা সর্ষে আর লাল সর্ষে এইগুলো একটু কম দেবেন, মানে একটু কম পরিমাণে দিয়ে দেবেন। তো এইভাবে আপনার পায়রা মানে উড়াবেন, পায়রা এইভাবে দম ধরে নেবে, যখনই পায়রা 7 ঘন্টা দম চলে যাবে তখন আপনার পায়রা কিন্তু মানে 6 ঘন্টা দম চলে গেলো, তখন আপনার পায়রাকে খোরাক দিতে হবে। খোরাক বলতে গেলে বাদামের খোরাক আছে, মানে রিকভারি করতে হবে পায়রাকে পুরো। আর এই রিকভারিটা যদি না জানেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না পায়রা, ওর পায়রা ঝাঁঝরা হয়ে যাবে, উড়ে নামার পর পায়রা দেখবেন ঝাঁঝরা হয়ে যায়। তো এই রিকভারি করলে পায়রা কিন্তু আবার তো রিকভারি করলে ওই পায়রা কিন্তু আবার পুরো ঠিক হয়ে যায়, মানে নর্মাল হয়ে যায়। তো রিকভারিটাও বলে দিচ্ছি, 3টে রিকভারি বলবো, তিনটেই একদম খুবই দারুণ আর খুবই সহজেই করতে পারবেন। তো প্রথমটা হলো জিরে, 2 চামচ জিরে নেবেন আর 2 চামচ হলো ডালিমের বিচি, যেগুলো শুকনো বিচি ওগুলো অনলাইনে কিনতে পাওয়া যায়, ওই শুকনো বিচি নেবেন 2 চামচ। ওই দুটোকে ভালো করে পিষে আপনি একটা কৌটোর মধ্যে রেখে দেবেন, কাচের কৌটোর মধ্যে। আর পায়রা যখন উড়ে আসবে তখন বাদামের মতো এক সাইজ, মানে পায়রা যখন উড়ে আসবে তখন আপনারা একটা কী করবেন, বাদামের মতো সাইজের এক পিস গুলি বানাবেন আর উড়ে নামার 20 মিনিট পর দেবেন, পুরো একদম 20 মিনিট পর একটা গুলি পায়রাকে দিয়ে দেবেন। পুরো পায়রা যত বডি গরম হয়েছে, হিট হয়েছে, পুরো একদম ঠান্ডা হয়ে যাবে পায়রা। তারপরে আপনার রাতের বেলা 8টার সময় আর মানে এর সাথেই এইটা আছে, মানে এই রিকভারির সাথে এইটা আছে, 2 চামচ মৌরি, এই 2 চামচ হলো জিরে আর 2 চামচ হলো ডালিমের বিচি, এই দুটোকে আপনি পিষে পায়রাকে উড়ে নামার পর গোল গোল করে ছোট ছোট দুটো দানা করে দিলেন। ধরে দুটো পায়রা উড়াচ্ছেন আমি বলছি হিসেবে, দুটো গুলি করে নিয়ে পায়রাকে 20 মিনিট পর পায়রাকে আপনি খাইয়ে জল খাইয়ে দেবেন, অল্প জল, মানে 3-4 ml জল দিয়ে পায়রাকে খাইয়ে দিলেন। তো পায়রার বডি টেম্পারেচার পুরো ঠান্ডা হয়ে গেলো। তারপরে 1 ঘন্টা পর পায়রাকে খাবার দেবেন, যে খাবারগুলো বললাম। তো আরেকটা হলো ওর সাথে যেটা আছে, 100 গ্রাম দুধ নেবেন, 100 গ্রাম দুধ আর 2 ইঞ্চির একটা ই নেবেন দারচিনি, আর 2 চামচ মৌরি নেবেন। ওইটাকে ভালো করে ফুটিয়ে ওটাকে ছেঁকে ওর থেকে আপনার পায়রাকে 10 ml দেবেন 8টার সময়, মানে ওই জলটাকে ফুটিয়ে 10 ml জল সিরিঞ্জে করে নিয়ে পায়রাকে 8টার সময় খাবার খাইয়ে দেবেন। এটা করলে পায়রা পুরো একদম রিকভারি হয়ে যাবে। আর একটা জিনিস হলো পায়রাকে বাদাম দিয়ে রিকভারি করতে পারেন। তো অনেকে আছে জলে ঘষে দিতে পারেন, আবার পিষে দিতে পারেন, তো আমি দুটোই বলে দিচ্ছি। তো একটা অ্যালমন্ড বাদাম যেগুলো এরকম সাইজের বড় বড় হয়, ওই বাদাম নিয়ে এসে আপনি রাতের বেলা দুধের জলের মধ্যে চুবিয়ে রাখবেন, ওই দুধের জলের মধ্যে চুবিয়ে রাখবেন রাতের বেলা। তার পরের দিন মানে পরের দিন বলছি, কেন পায়রা যখন উড়ে নামবে ওই থেকে বের করে আপনি পায়রাকে একটা যে অ্যালমন্ড বাদাম ওটাকে আপনার 3টে পায়রাকে খাওয়াতে হবে। আস্তে আস্তে এটা আপনার অনেকটা মানে বাড়াতে হবে, একটা পায়রার জন্য একটা দুটো বাদাম হবে। তো প্রথমে শুরুতেই কিন্তু হজম করতে পারে না, যার জন্য আপনার একটা বাদাম আপনার 3টে পায়রাকে খাওয়াতে হবে। আর এই বাদামটা আপনি ধরেন 3টে বাদাম, এই একটা বাদাম আপনি একটা পুরো ঘষে নিলেন, মানে একটা কিছুর মধ্যে ঘষে পুরো তোমার জলটা বের করে দিলেন, জল বের করে 3 ভাগ করে পায়রাকে 3টে পায়রাকে খাইয়ে দিলেন। ধরেন 3টে পায়রা উঠছে, তো 3টে পায়রাকে খাইয়ে দিলেন। আর একটা কী করতে পারেন, বাদামটাকে পিষে তিনটে এরকম গোল গোল সাইজের গুলি করে নিলেন, তো 3টে পায়রার জন্য 3টে গুলি করে খাইয়ে দিলেন। তো এটা করলেও পায়রা কিন্তু রিকভারি হয়ে যাবে। আর একটা রিকভারি আমি বলে দিচ্ছি, 3 নম্বর যেটা, ওটা হলো পায়রাকে আপনি কী বলেন সুপ্রাডিন নামে একটা ওষুধ আছে, যে কোনো মেডিকেল দোকানে গিয়ে পেয়ে যাবেন, সুপ্রাডিন বললেই দিয়ে দেবে। ওটা আপনি রাতের বেলা রাত 8টার সময় পায়রাকে মানে খাবার টাবার খাইয়ে রাতের বেলা 8টার সময় একটা ট্যাবলেট দু টুকরো করে তার একটা ট্যাবলেট পায়রাকে খাইয়ে দেবেন, মানে দু টুকরো আর এক টুকরো আপনি পায়রাকে খাইয়ে জল খাইয়ে দেবেন, ওটা প্রচুর এনার্জি দেবে। এই রিকভারির থেকেও ওটা সব থেকে বেশি ভালো। তো যে কোনো 3টে থেকে একটা করতে পারেন। তো ওষুধ যদি না দিতে চান তাহলে আপনারা এগুলো দিতে পারেন। তো এতেও আপনার পুরো রিকভারি হয়ে যাবে। তো 3টে প্রসেস আমি বলে দিলাম, এইভাবে পায়রা রিকভারি করে নেবেন, কারণ রিকভারিটাই হলো মেন, পায়রাকে একদম ঝাঁঝরার থেকে মানে নর্মাল করে দেবে এগুলোতে। তো এই জিনিসটাও বলে দিলাম। তো আর একটা বলবো হলো পায়রার গুলি। তো আমি ভাবছিলাম গুলির ভিডিওটা বানাবো না, তো অনেকে তাও আমার কাছে অনেক কমেন্ট করেছে, তো এটাও আমি বলে দিচ্ছি, এটা হলো পুরোনো গুলি অনেক, কিন্তু এই গুলিটার পাওয়ারটা খুবই বেশি। তো তার জন্য লাগবে ABL 25-এর ছোটো গুলি, ছোটো ট্যাবলেট ABL 25। আর গুলি দিলে কিন্তু পায়রা মানে বুঝে শুনে দিতে হবে, যেসব পায়রার নজর শক্তি কম আর যেসব পায়রা মানে কমজোর টাইপের ওইসব পায়রাকে কিন্তু দেবে না। যেসব পায়রার নজর ভালো, মানে সবার কিন্তু গুলি নেওয়ার ক্ষমতা রাখে না এক একটা পায়রা। তো এই জিনিসটা হলো ধরেন একটা মানুষ মানে নর্মাল মানুষ যখন দেখবেন মদ খায় তখন কিছু মানুষ আছে যে ও তাড়াতাড়ি উল্টে পড়ে যায়, আর কিছু মানুষ আছে যে অনেকক্ষণ ধরেও মানে চাঙ্গা থাকে কিন্তু বুঝতে দেয় না যে আমি মদ খেয়েছি। তো এই জিনিসটাও কিন্তু এরকম পায়রা, কিছু পায়রা আছে যে অনেক কমজোর, যাদের নজর শক্তি খারাপ, তারা কিন্তু এই গুলি নেওয়ার পরে পায়রা কিন্তু পালিয়ে যেতে পারে, কারণ এত মানে একটা নেশার ঘোরে এই পায়রাগুলো চলে। পায়রা মানে আকাশে যখন ওড়ে তখন আর পায়রা হুঁশ থাকে না, কিন্তু তার যদি নজর শক্তি না ভালো থাকে সে কিন্তু বাড়িতে নামতে পারবে না, পালিয়ে যাবে। তো ওই জিনিসটা আপনার দেখতে হবে, যেসব পায়রা নজর ভালো মজবুত প্রচণ্ড সেসব পায়রাকে গুলি দেবেন, সেটা আপনার বুঝে পায়রা বুঝে আপনি দেবেন, কারণ এক একটা পায়রা অনেক কমজোর টাইপের হয়, অনেক শক্তিশালী কম হয়, তো পায়রা কিন্তু সেখান থেকে পালিয়ে যাওয়ার চান্স আছে। তো এই গুলি দেওয়ার নিয়মটা হলো আপনি ABL 25 নেবেন, ওটাকে আপনার 6 টুকরো করবেন। আর বেটনসল বলে একটা ট্যাবলেট আছে, এগুলোর দাম 10 টাকা 12 টাকা থেকে হলে পাতা হবে, এক এক পাতা হয়তো হবে, তো খুবই কম দাম কিন্তু কাজ প্রচুর আছে এতে। যেসব পায়রা দেখবেন 6-7 ঘন্টা ওড়ে ওইসব পায়রাকে দিলে 10 ঘন্টা 12 ঘন্টা মানে 10 ঘন্টা কভার ওভার করে দেবে এইসব গুলিতে। তো ABL 20 নেবেন 6 টুকরোর 1 টুকরো, আর বেটনাসোলা নেবেন 2 টুকরোর 1 টুকরো। এই দুটোকে দিতে হবে কীভাবে, মানে গুলি তো সব নিয়মটা সবাই বলে না, তাই আমি বলে দিচ্ছি। তো এগুলো আমার পয়সা দিয়ে শিখতে হয়েছে, খালি খালি না। তো দুটো টুকরো নিলেন, 6 টুকরোর 1 টুকরো নিলেন, আর বেটনাসোলের 1 টুকরো নিলেন, আর এতটা মতো একটা মানে এতটা মতো একটা আটা নেবেন, যেটা একটা চিনে বাদামের সাইজ, যে খাবার বাদামগুলো হয় ওই বাদামের সাইজের একটা আটা নিয়ে এরকম চিপসে নেবেন। চিপসে নিয়ে ভিতরে ওই দুটো গুলি দিয়ে গোল করে নেবেন। গোল করে নিয়ে কী করতে হবে, যে কটা পায়রা আছে সেই হিসেবে করে নিলেন। তো একটা মানে যে কটা পায়রা আছে সেই হিসেবে আপনি করে নিলেন গোল গোল করে। 6 টুকরোর 1 টুকরো নেবেন, আর পেটনাসোলের 1 টুকরো নেবেন। এটা হলো একটা ট্যাবলেট একটা পায়রার জন্য। তো আপনার যে কটা পায়রা আছে ওই হিসেবে করে নিয়ে, আপনার পায়রা যদি 4 ঘন্টা 5 ঘন্টা ওড়ে তাহলে কী করতে হবে, কম ওটায়, কুকুরটা চিল্লাচ্ছে প্রচণ্ড। তো আপনার যদি পায়রা 5-6 ঘন্টা ওড়ে তাহলে আপনার ওটা তাওয়ায় সেকবেন, তাওয়ায় সেকে অল্প তাওয়ায় সেকে ওটাকে আপনি খাওয়াতে পারেন। মানে পায়রা উড়ানোর আগে খাওয়াতে হবে, 10 মিনিট আগে খাইয়ে দিয়ে জল খাইয়ে দিতে হবে ওটায়। ওটা মানে যদি আপনি কাঁচা দিয়ে দেন তাহলে কিন্তু ওটা পেটে গিয়ে তাড়াতাড়ি ফেটে যাবে, তাড়াতাড়ি কাজ শুরু হয়ে গেলে কিন্তু পায়রা উল্টোপাল্টা ওড়া শুরু করে দেবে, পায়রা নেমেও যেতে পারে ওই গুলি যদি উল্টোপাল্টা মারা হয়। তো এটা হলো নিয়ম, পায়রাকে যখনই মানে কমসে কম 5-6 ঘন্টা না উঠলে এই গুলি দিতে নেই, তো না হলে কিন্তু পায়রা কোনো কাজ আর হবে না। তো ওই ট্যাবলেটটা নেবেন, দু টুকরো নিয়ে ওটাকে গোল করে আপনি তাওয়ায় ভালো করে সেকে নেবেন। যখন 7 ঘন্টা উঠবে ওটাকে আপনার তাওয়ায় সেকে একদম লাল করে নেবেন। যত দম বেশি হবে তত ওটাকে আপনি বেশি করে একটু জ্বালাবেন, আস্তে আস্তে অল্প আগুনে দেবেন, না হলে কিন্তু পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। তো ওইটাকে আপনি আগুনে আস্তে আস্তে ছাই করে লাল করে নেবেন। যত বেশিক্ষণ উঠবে তত বেশি লাল করবেন, আর যত কম উঠবে, ধরেন 4 ঘন্টা হচ্ছে একটু কম লাল করলেন। তো এটা আপনি বুঝে করতে হবে, মানে নিজের বুদ্ধিও খাটাতে হবে এখানে, আমি সব যদি বলে দিচ্ছি এইভাবে মানে আমি আর বোঝাতে পারবো না এর থেকে বেশি। তো আপনারা সেই বুঝে যত বেশিক্ষণ উঠবে, ধরেন 7 ঘন্টা উঠছে, তাহলে ওটাকে একটু ভালো করে লাল করে নিলেন, তাহলেও কী হবে ওটা দেরি করে ফাটবে, মানে ওষুধের কাজটা দেরি করে শুরু হবে। নয় সাথে সাথে যদি আপনি মানে কাঁচামাল দিয়ে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি ফেটে যাবে। তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। যখনই পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা উঠবে তখন একটু বেশি লাল করবেন, আর যদি 8 ঘন্টা ওড়ে আরও বেশি লাল করবেন। তো এইভাবে আপনার বুঝে শুনে পায়রাকে দিতে হবে। তারপরে দেখবেন পায়রা কত সুন্দর উঠছে, মানে দারুণ উঠবে পায়রা, মানে একটা টুর্নামেন্ট খেলা পায়রা যেমন প্রস্তুতি নেওয়া যাবে, তো সেই হিসেবে বললাম। তো যারা নতুন তারা কিন্তু আপনার এই যে এই জিনিসগুলোই করতে পারেন, মানে খাবার খাইয়ে উড়াতে পারেন, 7 ঘন্টা আরামসে উড়ে যাবে, মানে কোনো চাপ নিতে হবে না যদি একটু ভালো ব্লাডের পায়রা হয়। যেসব পায়রা ধরেন আপনার কাছে 4 ঘন্টা উঠছে, এই খাবারগুলো দিয়ে দেখেন যে কত সুন্দর পায়রা উড়বে। তো এইটা দিয়েই আমি একটা টুর্নামেন্ট খেলার চেষ্টা আছে, আমার বন্ধুরা খেলবে তো ওখান দিয়ে আমি খেলবো। তো 2-3 জন খেলবে বলছে, তো আমরা নিজেরাই পয়সা দিয়ে একটা টুর্নামেন্ট খেলার চেষ্টা আছে, গরমে খেলবো কারণ শীতে এই বাজ পাখির উৎপাতে এত খেলা যাবে না। তো দেখবো কতক্ষণ ওড়ে পায়রা, তো ভিডিও আসবে।
তো এইভাবে আপনার টুর্নামেন্ট খেলার একটা প্রস্তুতি নিতে পারেন। তো এখানে সব কিছুই বলে দিলাম, পায়রা হালকা করবেন কী করে, তো পায়রাকে কোন খাবার দেবেন, পায়রাকে কোনভাবে ট্রেনিং করাবেন, তো সব কিছু অনেকটাই বলে দিলাম। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো এরকমভাবে হয়তো কেউ বলেনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমি কোনো পার্ট 1 2 বানাইনি, তো একটা ভিডিওর মধ্যে এত বড় করে ভিডিওটা বানালাম। তো রাতের বেলা ভিডিও বানাচ্ছি এখানে বসে বসে, তো আপনাদের জন্যই বানাচ্ছি। তো এই অবধি ভিডিওটা।